প্রথম দিন, মানে এসআইআর শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে নির্বাচন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমারজি যেটা প্রেস কনফারেন্সে বলেছিলেন, একজন জেনুইন ভোটার বাদ যাবে না। উনি যেটা করছেন, উনি জেনুইন ভোটারদের কথা বলছেন না, উনি জেনুইন ভোটার হিসেবে ওনার অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশিদের কথা বলছেন। আর উনি তো কখনো সত্যি কথা বলেননি, আগেও বলেননি, এখনো বলেননি। তো যেটা বলার উনি জবাব দিন তো। গুলশান কলোনিতে প্রায় কত দু লক্ষের ওপর মানুষ আছে, কিন্তু ভোটার ফর্ম চার হাজারও নেই। কেন? কেন? এরা কোন দেশের নাগরিক? উনি জেনুইন ভোটার হিসেবে চাইছেন যে বিদেশি নাগরিকরা, যাদেরকে ওনার তত্ত্বাবধানে, ওনার সরকারের তত্ত্বাবধানে, ওনার দলের মানুষদের তত্ত্বাবধানে এদেশে ঘুরপথে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার চক্রান্ত হয়েছে, ওনার যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশে স্বৈরতন্ত্র চালু করা, ওনার বংশ পরম্পরায় শাসন ব্যবস্থা কায়েম করার অনেক উদাহরণ আছে। হুম, উনি সেইটাকে সমর্থন করছেন, যার অন্তর্নিহিত অর্থ হচ্ছে যে আমাদের যে দেশ আজকে দারুল হার্ব, সেটাকে দারুল ইসলামে পরিণত করার জন্য এই বাংলাদেশ এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাংলাদেশ করিডোর ব্যবহার করে এসে এখানে এই বসতি স্থাপন করতে দেওয়া হয়েছে। গুলশান কলোনিতে এই লোকগুলো কোথার থেকে এসছে, ওনাকে জবাব দিতে হবে। তা না হলে উনি রিজাইন করুন, ওনার সে সততা নেই। উনি দেহত্যাগ করবেন কিন্তু পদত্যাগ করবেন না, উনি ইলেকশনে হারলেও করবেন না।